আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে গরু লালন পালন শুরু করেছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। গরু লালন পালন করার ক্ষেত্রে রোগ বালা মুসিবত একের পর এক আসতেই থাকবে। এগুলো নিয়েই এই গরুর সেক্টরে টিকে থাকতে হবে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে এখন বর্ষা মৌসুম, অবশ্য আমাদের যে নিচু জমিনগুলো আছে, অর্থাৎ যেখানে ঘাস মাস হয় বা মানুষ ঘাস লাগায়, তো এই সমস্ত জমিনগুলোর মধ্যে পানি উঠে পড়বে। তো এই সময় একটা ডিফিকাল্ট টাইম, এই সময় মনে করেন ঘাস না দিতে পারলে খুবই মুশকিল। এরপরে আমি আজকে বিগত এক সপ্তাহ যাবৎ আমি খেরের জন্য তালাশ করতেছি। তো আমাদের এখানে যারাই দান করছে তাদেরই প্রত্যেকেরই 4টা 5টা করে গরু আছে। তারা নিজেরাই যে পরিমাণ তাদের খের এটা নিজেদেরই লাগবে, তারা আরও বলতেছে যে তারা আরও কিনবে। তো সেই হিসাবে আমি এখন ঘাসও বিহীন খেরও বিহীন এক হিসাবে। তো এই কঠিন একটা চ্যালেঞ্জের মুখে আমি দাঁড়িয়ে আছি। তো ইনশাল্লাহ আমি এরপরও হাল ছাড়বো না, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, সবল রাখে, তো নতুন কিছু পদ্ধতি আমি চালু করব। যদি এগুলোতে আমি সফল হই ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি শেয়ার করব। তার মধ্যে একটা হলো, আমি গরুকে দেখি মিষ্টি কুমড়া খাওয়ানোর চেষ্টা করব। যদি গরু মিষ্টি কুমড়া খায়, আমার এই গরুগুলো যেহেতু এগুলো বাচ্চা, মাত্র দুধ মার ছাড়ছে, এই অবস্থায় এগুলোকে বিক্রি করা হয়েছে। এগুলো আর কি সে পরিমাণে খাবার দাবার শিখে নাই। এমনি কাঁচা ঘাসটা মোটামুটি ভালো খায় আলহামদুলিল্লাহ, কিন্তু অন্য খাবারগুলো তেমন একটা খেতে চায় না। আর এর মধ্যে তো আমার এই গরুটুকে দেখেছেনই আপনারা ইতিপূর্বে, এর ল্যাম্পি স্কিন ডিজিজ যেটা গায়ের মধ্যে, এটা পুরো শরীরের মধ্যে ছড়িয়ে আছে। তো এটার জন্য আমি খুবই চিন্তিত এবং এটার ট্রিটমেন্ট চলছে। আশা করি আল্লাহ তাআলা যদি চায় এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো সকলে আমার এই গরুটির জন্য দোয়া করবেন, যাতে এই গরুটি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে সবল হয়ে আবার ন্যাচারালভাবে থাকে, সেজন্য আমি সকলের দোয়া প্রার্থী। তো যেহেতু যারা গরু লালন পালন করি বা গরু লালন পালন করবেন, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। তো এই সমস্যার সম্মুখীন হলে হাল ছাড়া যাবে না, আর হতাশাগ্রস্ত হওয়া যাবে না, এর মধ্যেই টিকে থাকতে হবে, এগুলো নিয়েই চলতে হবে। আর এইভাবে আপনি চলতে পারলে ইনশাল্লাহ একটা সময় সফলতা আপনার আসবেই আসবে ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার Faruki's Agro Facebook page যেটা আছে সেটাকেও ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। এখানে আমি নিত্য নতুন প্রয়োজনীয় আপডেটমূলক যে বিষয়গুলো আছে এগুলো আমি নিয়ে আসব এবং কমেন্টে আপনারা জানাবেন ইনশাআল্লাহ, সেই অনুযায়ী আমি ভিডিও করতে আমার জন্য সহজ হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমাদের প্রাণীগুলোকে ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।